বাইরে বের করছে কি প্রথম দিন আরো একবার ছিল আজকে প্রথম।
আর এখানে আমাদের বাসার আশেপাশে যে আত্মীয় স্বজন আছে তাদের জন্য কিছু মিষ্টি নিয়ে আসা হয়েছে। অ্যান্ড বেবিকেও নিচে নামানোর প্রয়োজন হয়নি, বাট আজকে ফার্স্ট টাইম বেবি হসপিটাল থেকে বাসায় আসার পর নিচে নেমেছে বা কিছু প্রস্তুত করা হবে বক্স বক্স করে। তো এখানে হচ্ছে মেজারমেন্ট, খাবার দাবার শেষ, এখন হচ্ছে আমার ভিডিও করার কথা মনে পড়ে। আজকে আমার সানশাইন কিন্তু আমার ইউটিউব চ্যানেলের সকল সদস্যদের welcome করছে অ্যান্ড গুড মর্নিং বলছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না প্লিজ। আসসালামু আলাইকুম everyone, it's me Lia Khan, welcome back to my channel. আজকে বেবির জন্য বিশেষ একটা দিন, বিশেষ দিন বলতে আজকে বেবির জন্য আকিকা দেওয়া হবে। তো চারটা খাসি আজকে আল্লাহ তাআলার নামে জবাই দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ যাতে এই উসিলায় আমার বেবিকে সুস্থ রাখে, ভালো রাখে সব সময়, এই দোয়া বা কামনাই করি। এখন বাজে ছয়টা, মানে ভোরবেলা খাসিগুলো নিয়ে আসা হয়েছে। হসপিটাল থেকে বাস হসপিটাল থেকে বাসায় আসার পর আল্লাহর রহমতে আমরা সবাই সুস্থ ছিলাম। অ্যান্ড বেবিকেও নিচে নামানোর প্রয়োজন হয়নি, বাট আজকে ফার্স্ট টাইম বেবি হসপিটাল থেকে বাসায় আসার পর নিচে নেমেছে বাসার। যেহেতু ওর ওসিলায় বা ওর জন্য আকিকা দেওয়া হচ্ছে, তো ওর আকিকা ও দেখবে না, সেজন্য ওকে নিচে নামানো হয়েছে খাসি দেখানোর জন্য।
মাম্মাম
তো ওর পাপা হচ্ছে ওকে নিচে নিয়ে আসছে।
আকাশ দেখতেছে।
বাইরে বের করছে কি প্রথম দিন আরো একবার ছিল আজকে প্রথম। এরকম করতেছে।
তো এগুলো আবার আজকে ডিস্ট্রিবিউট করা হবে, যার যার বাসায় পৌঁছে মানে পৌঁছে দেওয়া হবে। তো সবার বাসা তো আর পসিবল হবে না, আমাদের বাসা আশেপাশে যেগুলো আছে সেগুলো আজকে দেওয়ার চেষ্টা করবে লিঙ্কন, অ্যান্ড পরবর্তীতে আস্তে আস্তে অন্য অন্য জায়গায় পৌঁছানোর চেষ্টা করা হবে। আর এখানে এই যে ভুঁড়ি, তারপর হচ্ছে খাসির চামড়া, এগুলো সব মানে এগুলো তো আর আমরা ইয়া করবো না।
এটা উঠবেন।
ঝামেলা একটা ব্যাপার, যেগুলো দিয়ে দেওয়া হবে।
ঠিক আছে ভাই।
আর এই যে নিচে এখানে সব মাংস প্রিপেয়ার করা হচ্ছে।
যখন মাংস খাবেন তার মধ্যে একটা জল করে
আর আজকে মর্নিং এ রান্না করা হয়েছে খিচুড়ি, পোলাও চালের চিকেন খিচুড়ি আর সেই সাথে ডিম ভুনা।
হুম আর এরা যে কাজ করে খাইবে, বুঝছো না? আর বন্ধ করে দাও।
যেহেতু লোকজন এসেছে তো সবার জন্যই রান্না করা হয়েছে, বাসার লোকজনের জন্য, সবার জন্যই।
না, ভালোই আমি পাইছি।
মাছি এসে থেকে
ব্রেকফাস্ট করতে না করতে এদিকে মাংস প্রিপেয়ার করাও হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। মানে দুপুরের আগেই মাংস সব প্রিপেয়ার করা হয়ে গিয়েছে। তো এখন এগুলো সব রুমে নিয়ে আসা হয়েছে অ্যান্ড এগুলো একটু মেপে দেখা হবে, মানে সবকিছু প্রস্তুত করা হবে বক্স বক্স করে। তো এখানে হচ্ছে মেজারমেন্ট নেওয়া হচ্ছে, যেহেতু সবার বাসায় দিতে হবে তো মেজারমেন্ট তো করতেই
একটা বল নিয়ে এসো।
ছোট একটা ইয়েটা মিষ্টি বলটা দাও।
হবে, আন্দাজে আর কতটুকু কিভাবে দেব। তো আমাদের আজকে হলো বক্স করে হচ্ছে সবার বাসায় মাংসটা পৌঁছে দেওয়া হবে।
আসো।
বক্সে দিলে দেখতেও সুন্দর লাগে।
বলো খালাকে একটু দিয়ে দাও।
নেক আসলে নিয়ে দিয়ে দিব।
খালা রান্না বসালে নিয়ে যায়।
কয় কেজি আপনার? তিন কেজি।
দুই কেজি, দুই কেজি।
হ্যাঁ,
রান্না বসানোর আগে নিয়ে যান, কখন রান্না বসাবেন?
এসব আইডিয়া কোনো চাকরি তাই আমি তাই আমি তাই এই করি চল্লিশ কেজি।
চল্লিশ একচল্লিশ কেজি। হ্যাঁ, না না, তাহলে বাসায় আরো দিচ্ছি এক কেজির উপর।
ফার্স্টেই মাংসগুলো সব মেপে নেওয়া হলো। তো মেজারমেন্ট করে নেওয়া সবচেয়ে উত্তম, তাহলে ওইভাবে হচ্ছে সবাইকে আহ সমানভাবে দিতে পারবো। তো সেজন্যই ফার্স্টে আগে সবগুলো মাংস মেজারমেন্ট করা হলো। তো তো এসবের পরিবর্তে গরুও দেওয়া যেত চারটা খাসির পরিবর্তে, বাট যেহেতু ইসলামে আহ খাসিটাই হচ্ছে সবচেয়ে বেশি প্রেফার করে, খাসিটা দেওয়াই উত্তম, তো সেজন্যই খাসি দেওয়া।
আলাদা
আর এই যে এখানে সব বক্স রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সবগুলো প্রিপেয়ার ডান। এখানে কতগুলো আছে, ওই পাশে কতগুলো, সবগুলো বক্স প্রিপেয়ার করা হয়ে গিয়েছে।
খুব সুন্দর হয়েছে।
তুমি ভিডিও করো।
তো কতগুলো বক্স একদম ভরা ডান, সব প্রিপেয়ারও ডান, প্যাকেট করাও সব শেষ। আর এগুলো হচ্ছে একটু বাকি ছিল, তো এগুলো সব বক্স বক্স করে রাখা হচ্ছে। আর এইদিকে দুপুরে রান্না বান্না কমপ্লিট, আমাদের খাবারও খাওয়াও শেষ। তারপর আমার মনে পড়েছে যে বেবির আকিকার মাংস রান্না করা হলো, বাট সেটা তো আর ভিডিও করলাম না। তো খাবার দাবার শেষ, এখন হচ্ছে আমার ভিডিও করার কথা মনে পড়েছে। তো খাসিটা এত বেশি মজা হয়েছিল, মানে খেতে মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, খুবই টেস্টি ছিল, যেহেতু একদমই পিওর দেশি খাসি। আর এখানে আমাদের বাসার আশেপাশে যে আত্মীয় স্বজন আছে তাদের জন্য কিছু মিষ্টি নিয়ে আসা হয়েছে। আর যখন দূরের আত্মীয় স্বজনের বাসায় যাবে তখনকার মিষ্টি তো আর এখন কিনে রেখে লাভ নেই, তো আপাতত এগুলোই কেনা হয়েছে আশেপাশে আত্মীয় স্বজনদের জন্য। আর সে সাথে বেবির নেম প্লেটটা মিষ্টি প্যাকেটের উপর লেখা হচ্ছে যে বেবির নাম কি, সেটা মানে কার উপলক্ষে লেখা হচ্ছে সেটা, লাহিফার,
কতগুলো মাংস নিয়ে যাবা?
তো সেটাই লিখে দেওয়া হচ্ছে লাহিফার আকিকা
তাহলে আর কি,
বাকিগুলা একটা দেবো না, আর আগে যাইতে তো এক ঘন্টা দেবো গা রিক্সাটা।
উপলক্ষে।
গাড়িতে যাও গা,
তো
গাড়িতে
আজকে তো বৃষ্টি না।
আলহামদুলিল্লাহ সবকিছু আল্লাহরা আল্লাহ তাআলার রহমতে সব সুন্দর মতোই হয়েছে।
গাড়িতে যেতে আরো সময় লাগবে, গাড়ি বাই করতে সময় লাগবে, সব বাসায় গাড়ি নিয়ে যাওয়া যাবো না।
অ্যান্ড আল্লাহ চাইলে সবকিছু সুন্দর মতোই হয়, সেটা বাস্তব প্রমাণ। আমি প্রেগন্যান্সির ফার্স্টে থেকে এখন পর্যন্ত আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাদের অনেক অনেক বেশি আমাদের প্রতি সহায় হয়েছে।
তিনটা দিচ্ছি,
আল্লাহর রহমতে আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি।
তারপর
তো এই হলো আজকে ভিডিও।
নাসির।
Thanks for watching, ভিডিওটা দেখার জন্য।
মাছ
Bye bye, take care.
তারপর।